আম তো নয় জাম তো নয়, পাইছি একটা কলা, তোমায় দেখলে পরে মারতে হয় ডলা। দেখ কেলেছে, দেখ কেলেছে, কি লাগিয়েছে ক্লাবের মধ্যে।
আরে পচা, তুই বাড়া আবার পিচকারি মারিস না কিন্তু বাড়া।
আরে না না, আমি তো একটু গান করছিলাম। এ দেখ ভাই, নতুন ফোন কিনেছি রে। তাহলে ভাই তোর ফোনে একটু নটি আমেরিকা দেখা, আমার তো ফোনটা খারাপ হয়ে গেছে, আর দেখতে পাই না। ঠিক আছে দেখাতে পারি, কিন্তু তোরা কিন্তু কেউ হেলাবি না। আরে বাবা দেখি না ভাই, এই রসুন মালটা চালা, ওয়াও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ কি মাল মারা, বুধার বালগুলো বসে বসে কি করতেছে কত? আরে সে গো তোমার সেই সেই জিনিস মারা।
আরে বাড়া পচা, তোর হাতটা মাথা দিয়ে সারা মারা, দেখতে দেখতে কি বাড়া তো জড়ায় পড়লো নাকি বাড়া, পুরো গা গরম হয়ে গেছে। আরে বাড়া আমার হাত তো বাড়া এখানে, তুই বাড়া আমার উল্টা পাল্টা করতে আছিস। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখ দেখ দেখ, ভুলেছে আমার।
ই বাড়া সেই সেই জিনিস বাড়া।
দূর বাড়া, আবার মাথার মধ্যে ঠোকা মারছে বাড়া। মা তোর পক পক বেকার গান গেছি বাড়া, এত গান দিয়ে মা তোর আর দেখতেই হবে না। ওরে বাড়া রান্ডা করে খাড়া ডান্ডা, দিচ্ছিস পল্টুর মাথায় ঘষে, আর এই কানাচোদা পল্টু কিছুই দেখে না, শুধু আমার দোষে।
ভাই
আরে গুড মর্নিং, কিছু ডাক্তার লিখে দিতে বলেছে বেড়া। চল বাড়া এখান থেকে, বার বাড়া পক পক দেখছে, লাগা দেখছে, আমার মাথার মধ্যে বাড়া ঘুরছে, বাড়ার বালগুলো সব। ভাবলাম ভিখারি ছেলেগুলো ফোন নেই, তো আমি মোবাইলটা দেখাচ্ছি, আর আমার মাথাতেই ডান্ডাটা ঘুষে বেড়াচ্ছে না। যা ভিখারি ছেলেগুলো বাল দেখাবে তোদেরকে আর।
কি বাড়া, তোর ফোন আছে বলে কি তুই আমাকে গরম দেখাচ্ছিস নাকি লাবা? তোর বালের ফোনে না আমি বাড়া মুতি মুতি রে গুদমানি বেটা।
বাড়া কি এমন মুরত, বাঞ্চিত একটা ফোন কিনে দেখান না তাহলে বুঝবো বাড়া মুতি চোদাচ্ছে শুয়ারা বাচ্চা।
তোর ফোন আছে বলে তুই বাড়া গরম চুদাচ্ছিস না? আমি একদিন তোকে ফোন করে দেখাবো দেখ।
যা যা, অনেক বাল ছেড়ে নিবি তুই বাড়া, যা এখান দিয়ে। তোর কত মুরত বাড়া আমার সাথে জানা আছে।
বাড়া পল্টু, তুই বাড়া কিন্তু ফুটোকে এরকম করে নাই বলতে পারতিস।
কি এমন হতো, বড় জোর তোর বঞ্জার জমিটাতে একটু রস পড়ে ফসলটা ফলে যেত। কি খানকি ছেলে, ফসল বঞ্জার জমি, তোর গোষ্ঠীর কুদমে বাজে শুয়ারা বাচ্চারা।
পচা বাড়া পল্টু খোঁচে গেছে বাড়া, ভাগ এখান দিয়ে বাড়া ভাগ। খানকে ছেলে পল্টু আমাকে বাড়া ভিখারি চোদা বললো, বাজতকে দেখাতেই হবে বাড়া, আমিও বাড়া ফোন কিনতে পারি।
ও বাবা, বাবা,
একটু বাড়া ঘরে বসে শান্তিতে টিভি দেখবো, তারও বাড়া উপায় নেই। দুই আমার ছেলেটা বাড়া চলে এসেছে।
আজকে সেরা খবর, ফোনের কবলে পড়ে বাচ্চা বাচ্চারা আজ দিশেহারা। এক বন্ধু আরেক বন্ধুকে গেম খেলার জন্য খুন করে ফেললো। শোনা যাচ্ছে free fire game খেলায় বন্ধুটাকে রিভাইভ না করার জন্য এক বন্ধু আরেক বন্ধুকে কুপিয়ে খুন করেছে। এই ফোনের জন্যই আজ বাচ্চা বাচ্চারা পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে। সারাদিন গেম আর ফোন ঘেটে ঘেটে বাচ্চাদের আজ শরীর প্রচন্ড পরিমাণে অসুস্থ হচ্ছে। ইরেক খানকির ছেলে বালছার খবরগুলো দেখানোর আর বার সময় পাইনি। এখনই বাড়া হয়েছে বালের খবর চলতে। বাড়া এখন আমি কি করে বলি, বা এবার একটা ফোন কিনে দাও বাবা, আমার জীবনে আমার শান্তি পর্যন্ত নেই বাবা।
ছি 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 ছি, বাচ্চারা এই ফোন ফোন করে জীবন যেমন ওরা একদম গাড়ি দিয়ে দিচ্ছে। আরে বিজয় মচোদা, ওই বোধা চোদা মুখটা কিনে এরকম এসে দাঁড়িয়ে পড়লি কেন?
যা বাড়া, এখন আমি কি করে বলবো বাড়া ফোনের কথাটা। বুদ্ধি পেয়ে গেছি।
কিছু বলবি নাকি চুপচাপ দাঁড়িয়ে থাকবি? দেখো ওরা বিজয় মচোদার কিরকম দাঁত কেলিয়ে দাঁড়িয়ে আছে।
বলছিলাম ফাটা স্কুল দিয়ে গার্জেন কল করেছে, গার্জেনকে স্কুলে যেতে বলেছে।
তাহলে বল আমি কি করবো?
না মানে তুমি একটু যদি একটু যেতে স্কুলে তাহলে খুব তো ভালো হতো।
আরে বিজয় মচোদা, আমি বার করেছিলাম না তুই বার করছিস? গার্জেনটা কে হলো? বাপটা আমি না বাপটা তুই? তো গার্জেনটা কে হলো বোকাচোদা? যা গিয়ে তুই দেখে আয়। আমার হয়েছে বাড়া যত জ্বালা, বাপ বেটা দুটোই বাড়া খানকির ছেলে।
আচ্ছা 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 ঠিক আছে, আমি গিয়ে দেখে আসছি। বাড়া ফাটার কাছে ফাটাকে বাড়া বলে শুনি এবার একটু রাজি করে নেবো বাড়া, তাহলে এই বাড়া ফোন হয়ে যাবে। ফাটাকে বলে তোকে গেম খেলতে দেবো। পুরো প্ল্যানে প্ল্যানে খাপা খাপ ফোন কিনবে ফাটার বাপ। হুরে, ফাটাকে এই রাস্তা দিয়ে নিয়ে যাবো। এরা গেম খেলছে, ফাটা দেখলে বাড়া বায়না করবে, ওকে বাড়া একটু ফোন কিনে নেবো, তাহলেই বাড়া ফোন হয়ে যাবে বাড়া।
বাবা বাবা বাবা, ওরা গেলে কি করছে?
এই চ চ দেখে আসি, চ দেখি কি করছে দেখি। দেখ ফাটা দেখ, ভালো করে দেখ বাড়া, তোর মনের মধ্যে ঢুকবে ফ্রি ফায়ারটা, তাহলেই না ফোনটা আসবে।
বাবা বাবা, ওরা কি সুন্দর গেম খেলছে, আমিও গেম খেলবো।
ই পুরো মিলে যাচ্ছে বাড়া।
আমি জানি না, আমাকে ফোন কিনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ফাটা কাঁদিস না, দাঁড়া।
ফোন কিনবে।
শোন তাহলে তোকে আমি একটা বুদ্ধি বলছি। ঘরে গিয়ে দাদুকে বলবি যে স্কুল থেকে ফোন কিনে দিতে বলেছে, এখন স্কুলে পড়াশোনা সব ফোনেই পাঠিয়ে দেবে, পুজোর ছুটি পড়ে যাচ্ছে তো তাই।
তাহলে ফোন কিনে দেবে, আমি গেম খেলতে পারবো তো তাহলে?
হ্যাঁ রে বলছি তো, তুই শোন, দাদু গিয়ে গিয়ে শুধু বলবি যে আমাকে ফোন কিনে দিতে বলেছে স্কুল দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
দাদু, ও দাদু, দাদু, কে দাদু ভাই ডাকছে না তোমাকে?
কি হয়েছে দাদু ভাই?
দাদু দাদু, স্কুল থেকে বলেছে একটা ফোন কিনে দিতে হবে।
কি ফোন কিনে দিতে হবে? এই সকালে শুনলাম উল্টো পাল্টা খবর বলছে বাচ্চারা ফোন ফোন করে জীবনটাকে চুদে দিচ্ছে পুরো জীবনটা।
তো আমি কি করবো? স্কুল থেকে তো বলেছে ফোন কিনে দিতে।
স্কুল থেকে বলেছে স্যারের আর কোনো কাজ নেই গা। ওই ছোট ছোট বাচ্চাদের হাতে কেউ ফোন দেয়? বলে পড়া হচ্ছে।
তুমি বাবাকে জিজ্ঞেস করো না, বাবা তো স্কুলে গেছিল বাবা।
কই কই তোর বাবা কই?
এই মাত্রই তো আমার সাথে এলো।
ও বিজম্মার বাচ্চা, ও বিজম্মার বাচ্চা, ফুটো ওইদিকে আয়।
কি হয়েছে, তুমি ওকে ডাকছো নাকি?
হ্যাঁ ডাকছি। তুই যে স্কুলে গেলি, স্কুলে কি বলেছে স্যার?
কেন ফাটা তোমায় কিছু বলেনি?
হ্যাঁ বলেছে তো বাড়া, যে স্কুল দিয়ে ফোন কিনে দিতে হবে বাড়া।
হ্যাঁ স্যার তো সেটাই বললো, যে ছুটি পড়ে যাচ্ছে, যা পড়াশোনা ফোনে পাঠিয়ে দেবে, তাই স্কুল থেকে বলে দিয়েছে যে ফোন নিয়ে যেতে হবে এবারে।
বলে পড়াশোনা হচ্ছে বাড়া, এই ছোট ছোট বাচ্চাদের ফোন নিয়ে পড়াশোনা হবে কি বাড়া পড়াশোনা হচ্ছে।
তোমাকে তো সকালবেলায় বলেছিলাম স্কুলে গার্জেনকে ডেকেছে, সেখানে তুমি চলে যেতে, তা না করে এখানে বসে গারবাজারি করছি কিসের জন্য?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাদুভাই যখন বলছে আমি ঠিক ফোনটা কিনে দিতে পারবো। যাই হোক দাদুভাই পড়াশোনা বলে কথা।
কিরকম বুদ্ধি দিলাম বল?
দারুন দারুন বাবা, খুব সুন্দর বুদ্ধি দিয়েছো তুমি। এবার আমাদেরও ফোন হবে, আমরাও গেম খেলবো। কি আনন্দ!
তাহলে বল লেওড়া বাবার জয়।
জয়।
আরে বলেছি না লেওড়া বাবা না, বাবার জয় বল।
ওই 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 হলো ল্যাড়া বাবার জয় আর বাবার জয় তবে এক।
দাদুভাই, ও দাদুভাই, দাদুভাই এই দেখো আমি তোমার জন্য মোবাইল নিয়ে আইছি।
দাদু তুমি কি ভালো।
দাদুভাই এ নাও ফোনটা তুমি রাখো।
এটাই না আমার দাদু।
ঠিক আছে দাদুভাই, তুমি তাহলে পড়া করো, আমি এখন আসতেছি। হ্যাঁ।
ঠিক আছে দাদু। কিরে দাদু ফোন কিনে দিয়ে গেছে শুনলাম।
এই দেখো দাদু ফোন কিনে দিচ্ছে।
দাদু পদ মেরে ফোন কিনলি। এই এই ঠিক আছে তুই পড়া কর, আমি ফোনটা নিয়ে যাচ্ছি, সব সেটিং করে নিয়ে আসি গেমগুলো, ঠিক আছে?
হ্যাঁ তাড়াতাড়ি যাও, আমি গেম খেলবো।
পক পক বই দাও। এই তোমার চলে যাচ্ছে বা, পক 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 দেখবো এখন। কি মাল বাড়া, উফ
ইস শালা শুয়ারের বাচ্চা, বিজমার বাচ্চা, পুরো বার্তাটা গেছে। ঘরের মধ্যে বসে এরকম ভাবে কেউ পোত বই দেখে পাড়া? দূর পাড়ায়, আমি এখান দিয়ে বিদায় নিই। খানকির ছেলে বিজম্মার বাচ্চা কোনোদিনও মানুষ হবে না।
ফাটা, তুই একবার গেম খেলবি, আমি একবার গেম খেলবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এক সপ্তাহ হয়ে গেল বাপ বেটা দুজনে যে ঘরে ঢুকেছে ওই ফোন নিয়ে আর বেরাচ্ছে না। শালা বাপটা তো বেজম্মার বাচ্চা, দিনে দুপুরে গেট খোলা রেখে পোত বই দেখছে। ছেলে বাচ্চার কোনো মানিজ্যত আছে কি জানি? ছেলেটাকে ওই নেশা ধরাচ্ছে নাকি বাঞ্চোত, ছেলেটাকে নিয়েই মনে পোত বই দেখছে। আর যাই ঘরে লুকিয়ে লুকিয়ে, আজকে ওর গাড় ভাঙবো শুয়ারে বাচ্চা। সালা শুয়ারে বাচ্চা, খানকির ছেলে, নিজেও বাড়া গাদার গাড়ি গেছিস আর ছেলেটাকেও বাড়া গাদার গাড়ি পাঠাচ্ছিস। সকালবেলা শুনলি ফ্রি ফায়ার গেমটা কত বাজে, খেলে খেলে মানুষের জীবনটা চুদি যাচ্ছে। তুই নিজের ছেলেকে সেই গেমটাকে আসক্ত করাচ্ছিস। নিজে তো সারাদিন পোত বই দেখে দেখে হ্যান্ডেল মেরে দিন কাটাচ্ছিস। চোখ মুখ ঢুকে বাড়া বাল হয়ে গেছে শুয়ারের বাচ্চা। ছেলেটাকে ভূতায় পাঠা খানকির ছেলে, জম্মা চোদা।
না মানে বাবা, আমি তো ওকে পড়া দেখাচ্ছিলাম।
পড়া পড়া তোর গা দিয়ে ভরে দেবো খানকির ছেলে আজকে, দাঁড়া।
দাদু, দাদু না দাদু, আমি পড়ছিলাম।
তুই পড়ছিলিস শুয়ারের বাচ্চা বাঞ্চোত, আজ বাপ বেটা দুজনকেই কেলাবো, মেরে তোর গোষ্ঠী বুট করে দেবো।
বাবা না, বাবা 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 না, বাবা বাবা, আমি কিছু করিনি, আমি পড়া দেখাচ্ছিলাম।
দাদু, দাদু আমার মেরো না দাদু, দাদু লাগছে, দাদু, দাদু, দাদু লাগছে।